আজকে নতুন একটা বিল্ডিং এর লেওয়ার করতেছি। এখানে প্রথমেই মালিকে উদ্বোধন করতেছে, মশলা লাগাইতেছে। 15 ইঞ্চি গাঁথনি করা হয়েছে নিচে একটা। সো এখানে মালিকে মশলা লাগাইতেছে। আমরা যে কয়টা বিল্ডিং করেছি সবগুলাতেই মালিকে উদ্বোধন করে দিয়েছে, এখন সেও করতেছে। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, ভিডিও কিন্তু স্কিপ করে দেখবেন না। আসলে আমরা কিভাবে কাজগুলা করি সম্পূর্ণ টিউটোরিয়ালগুলা আমরা আপনাদের কাছে শেয়ার করব।
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এইদিকে দেখতে পারতেছেন দুইটা বিল্ডিং। দুইটা বিল্ডিং এর কিন্তু ডান পাশের যে বিল্ডিংটা দেখতেছেন ওটাতে ভিতরে প্লাস্টার করে রাখছি, এখনো বাইরে প্লাস্টার ধরি নাই। আর এটাতে গাঁথনি করে রেখে দিছি। আর এই পাশে যে একটা লেয়ার দেওয়া দেখতেছেন, এটাতে achke lewyar দিয়ে রাখছি। লেওয়ার টেওয়ার কইরা 15 ইঞ্চি গাঁথনি একটা দিয়ে রাখছি। তারপরে এইদিকে এই বাড়িটা হবে আপনার এই এল ব্যাটম সিস্টেম, 20 হাত বারান্দা আর 20 হাত হচ্ছে মেন রুম, মোট 40 হাত এটা ঘর। আর এই জায়গায় ইট কতগুলা লাগবে, মোট 18,000 ইট হইলে কিন্তু এই বাড়িটা সম্পূর্ণ হয়ে যাবে। একটা বাড়ি লেওয়ার থেকে শুরু করে একদম হ্যান্ডওভার পর্যন্ত অনেকেই দেখতে চায় কিন্তু পায় না, আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। একদম শুরু থেকে একটা বাড়ি হ্যান্ডওভার হওয়া পর্যন্ত আমি দেখিনি যে কেউ এরকম ভিডিও দিয়েছে বাংলাদেশের মধ্যে। সো আমি দিয়ে রাখবো, আপনি Rukon mystery যে চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের সাথেই থাকবেন।